নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে বিকাশ ভবনের দিকে, কারণ এর আগে বারংবার আমরা দেখেছি বিকাশ ভবনকে উত্তপ্ত হতে এবং আরো একবার বিকাশ ভবনের সামনে ঠিক একই ছবি উঠে এলো সামনে, যেখানে এবার গত বৃহস্পতিবারের যে ছবি আমরা দেখেছিলাম, যেখানে রীতিমতো বিকাশ ভবনে কর্মরতদের ভেতরে আটকে রেখে বাইরে রীতিমতো বিক্ষোভ চালাচ্ছিল সেই চাকরি হারা যোগ্য শিক্ষকেরা। আর ঠিক তাদের ওপরই পুলিশের অতি সক্রিয়তার ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছিল। আর এবার পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে বিকাশ ভবনের গেটের ঠিক উল্টো দিকে রীতিমতো ব্যানার লাগিয়ে আরো একবার বিক্ষোভ দেখালেন যোগ্য চাকরিহারা শিক্ষকেরা। ইতিমধ্যেই যে গোটা ঘটনা, অর্থাৎ রাজ্য সরকারের তরফে যে পরিস্থিতি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে, সেখানে সর্বোচ্চ আদালতের তরফ থেকে রায় দেওয়া হয়েছিল 26,000 চাকরি বাতিলের। আর তারপরে রীতিমতো দিনের পর দিন পথে নেমে নিজেদের হকের চাকরির দাবিতে একেবারে আন্দোলনে নেমেছিল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর তারপর বারংবার এই আন্দোলন অনশন থেকে শুরু করে বারংবার বিকাশ ভবনের সামনের যে চত্বর, সেই চত্বর রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর তারপর আজ আরো একবার গত বৃহস্পতিবারের যে ছবি আমরা দেখেছিলাম, সেই ছবিকে সামনে রেখে যেখানে পুলিশের লাঠিচার্জে রক্তাক্ত হয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা, আঘাত হানা হয়েছিল তাদের ওপর। আর সেই ছবিগুলিকে রীতিমতো পোস্টারে সাজিয়ে এবার সেই পোস্টারকে হাতিয়ার করে আরো একবার রুখে দাঁড়ালো যোগ্য শিক্ষক শিক্ষিকারা, যেখানে বিকাশ ভবনের গেটের ঠিক উল্টো দিকে বড় করে ব্যানার লাগিয়ে আরো একবার পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে সরব হতে দেখা গেল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। বৃহস্পতিবারে যে ঘটনা আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছিল, যেখানে বিকাশ ভবনের ভেতরে কর্মরতদের আটকে রেখে বাইরে বিক্ষোভ চালাচ্ছিল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর তারপরে পুলিশের লাঠিচার্জ, পুলিশের অতি সক্রিয়তা, আর তারপরে পুলিশ মামলা করে এই যোগ্য চাকরিহারা শিক্ষকদের বিরুদ্ধে, যেখানে বিধাননগর উত্তর থানায় তাদের তলব করা হয়েছে এবং তলবের সাড়া না দিলে, অর্থাৎ এই বিধাননগর উত্তর থানায় হাজিরা না দিলে তাদের গ্রেফতারের হুঁশিয়ারিও দেওয়া হয়েছিল পুলিশের তরফে। আর গত বৃহস্পতিবারে যে ছবি আমরা দেখেছিলাম, তারপর পুলিশের যে অতি সক্রিয়তা এবং পুলিশ যেভাবে অত্যাচার চালিয়েছিল এই যোগ্য শিক্ষকদের ওপর, সেই অত্যাচারের ছবিকেই এবার হাতিয়ার করলো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সব খবর সবার আগে পেতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ।